আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি মাঠে চলে এসেছি। এখানে আমি গরুগুলিকে রেখে গেছিলাম ঘাস খাওয়ার জন্য। তো এই গরুগুলি সকালে দিয়ে গেছিলাম এবং আমি ঘুম থেকে উঠেই আমার যে বাছুরটি আছে বাছুরটি দেখি কোনো ঘাস খাচ্ছে না এবং বাছুরের যে চঞ্চলতা ছিল সেটি নেই, স্বাভাবিক চঞ্চলতা নেই এবং বাছুরটি একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, কোনো ঘাসই খাচ্ছে না। তখন আমি লক্ষ্য করে দেখলাম যে বাছুরটির শরীরে জ্বর, কিন্তু অন্য কোনো সিমটম আমি দেখতে পাচ্ছিলাম না, বুঝতে পারছিলাম না। তো এখন পর্যন্ত কোনো সিমটম দেখতে পাচ্ছি না। তো এখন আমি যাইতেছি দেখি গিয়ে যে বাছুরটি ঘাস খাচ্ছে কি না এখন। তো আমি সকালে আবার প্যারাসিটামল দিয়েছিলাম এই বাছুরটিকে, যেহেতু জ্বর এসেছে শরীরে, আমি লক্ষ্য করেছিলাম জ্বর এসেছে। এছাড়া অন্য কোনো সিমটম আমি দেখি নাই, অন্য কোনো লক্ষণ দেখি নাই, শুধু জ্বরের লক্ষণটা দেখেছি এবং প্যারাসিটামল ডোজ দিয়েছিলাম। তো সাথে থাকুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আসলে বাছুরটির কী হাল আছে এবং এটি আসলে অন্য কোনো প্রবলেম কিনা আমি এখনও বুঝতে পারতেছি না। আমার কাছে একটু কীরকমই লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন বাছুরটি এখনও পর্যন্ত কোনো ঘাস খাইতেছে না, আর শুয়ে আছে। আমি সকালে দিয়ে গেছিলাম, এখন দুপুর 1টা বাজে। আমি গরু এখন বাড়িতে নিয়ে যাব। এই কানটা একদম গরম, আমি হাত দিয়ে দেখতেছি আসলে এই তাপমাত্রা কতটুকু আছে। আসলে কিন্তু এই যে কানের মধ্যে যে আমি হাত দিচ্ছি এখানে কিন্তু গরম লাগতেছে। আসলে জ্বর হইলে কিন্তু কানে হাত দিলে কিন্তু বোঝা যায়, এটি জ্বর বোঝার একটি লক্ষণ। এছাড়াও আপনার গরুটা দেখলেই বুঝতে পারবেন আসলে জ্বর আছে কি না। গরু ঘাস খাবে না এবং আপনার গরু নিস্তেজ হয়ে যাবে, স্বাভাবিক যেই ইয়াটা আছে স্পিডটা এটা থাকবে না। তো আমি আসলে জ্বরের যে লক্ষণটা এটা আমি বুঝতেছি এবং আসলে কিন্তু জ্বর আমি হাত দিয়েই দেখতেছি এটার জ্বর আছে, কিন্তু আমি প্যারাসিটামল দিয়েছি, এখনও কোনো ডাক্তার দেখাই নাই। আমি এভাবেই আছি, কারণ যেহেতু এখনও পর্যন্ত অন্য কোনো লক্ষণ ধরতে পারতেছি না এবং আমি অবশ্যই এটি দেখব বিকাল পর্যন্ত আসলে প্যারাসিটামল দেওয়ার পর এটি কোন পর্যায়ে যায়, আসলে অন্য কোনো লক্ষণ নাকি আরও কোনো জটিল বিষয় আছে, কেন এই জ্বরটি উঠেছে আমি আসলে বুঝতে পারতেছি না। তো আশা করি এটি অবশ্যই আমি আজকে বুঝে যাব। আসলে আমি এখন গরুগুলি বাড়িতে নিয়ে যাব, এখানে রাখবো না, কারণ বাছুরের একেবারে কিন্তু খাওয়া দাওয়া বন্ধ। আর এই যে এই গরুটির আমি একটু হাত দিয়ে দেখলাম যে আসলে এই গরুটির কীরকম তাপমাত্রা, কারণ এই গরুটার তাপমাত্রা এবং বাছুরের তাপমাত্রাটা একটু তফাৎটা দেখতেছি আর কি। আসলে এই গরুটি আমি যখন হাত দিই তখন এটি কিন্তু স্বাভাবিক মনে হচ্ছে আমার কাছে।
আমি হাত দিয়ে দেখেছি এটি স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু এই যে বাছুরটি কিন্তু আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। তো আমার ভিতরে একটু অস্থিরতাও কাজ করতেছে, আসলে বাছুরের যদি প্রবলেম হয় তাহলে অনেকটাই প্রবলেম হবে। তো এখন আমি এই গরুটিকে কিছুক্ষণ এখানে ঘাস খাওয়াবো এবং ঘাস খাওয়ানোর পরে আমি গরুটিকে বাড়িতে নিয়ে যাব গরুগুলিকে। আর বাছুরটি ঘাস খায় কিনা এটি একটু ট্রাই করে দেখবো। আসলে এখানে আপনার এই ধান ক্ষেতের পাশে আইলের মধ্যে কিন্তু ঘাস আছে এবং আমি গরুটিকে বাছুরটিকে রেখে গেছিলাম ঘাস খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন বাছুরটি আসলে আমি ধান ক্ষেতের পাশে এনেছি। তো এখানে আপনার হালকা আপনার আস্তে আস্তে ঘাস খাচ্ছে, আস্তে আস্তে, মানে স্পিড নেই, একদম স্পিড নেই বলতে গেলে একদমই স্পিড নেই। স্বাভাবিকভাবে যেভাবে খাইতো আগে এভাবে ঘাস খাইতেছে না, সে রুচি বোধ করতেছে না এবং শক্তি পাইতেছে না, শরীরে তাপমাত্রা আছে, শক্তি পাইতেছে না। তো আমি এখন বাড়িতে চলে যাব। আসলে এই বাছুরটিকে কি করা যায় এই বিষয়ে একটু ভাবনা চিন্তা করব আসলে কি হয়েছে, কারণ অনেকটা সময় চলে গেছে, সকাল থেকে এখন প্রায় বিকালই হয়ে যাচ্ছে। কারণ এখন যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, এটি আসলে বুঝতে হবে বিষয়টা, কারণ আমি কোনো ডাক্তার নয়, যার কারণে এই বিষয়টি আমি হুট করে কিন্তু বুঝতে পারবো না। কিন্তু আমি যে মেইন বিষয়টা, প্রথম লক্ষণটা কিন্তু অবশ্যই আমি বুঝতে পেরেছি যে গরুটির জ্বর হয়েছে, কিন্তু গরুটি কোনো শক্তি পাচ্ছে না। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গরুটি, এই বড় গরুটি, গাভীটি কিন্তু স্পিড আছে এবং প্রচুর খাচ্ছে এবং হাঁটাচলা করতেছে, খাওয়ারও কিন্তু একটি স্পিড আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখে কীরকমভাবে খাইতেছে, একটা রুচি বোধ করতেছে কিন্তু, এবং ঘাস খোঁজার চেষ্টা করতেছে আসলে কোন জায়গায় ঘাস ভালো আছে এবং খাওয়ার চেষ্টা করতেছে। কিন্তু বাছুরটিও কিন্তু এরকম করতো আগে, কিন্তু বাছুরটি এখন এরকম করতেছে না, যার কারণে মনটা খুবই খারাপ হয়ে গেছে আমার এখানে এসে। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আমি বাড়িতে চলে যাব এবং বাছুরটিকে আমি কি কি চিকিৎসা দিই এবং কি হয়েছে, কোন কারণে জ্বরটা এসেছে, আর আসলে এটি কি, আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো, কারণ এখন আমি জানাতে পারবো না। আমি বাড়িতে গিয়ে আসলে ডক্টরের সঙ্গেও আমার পরামর্শ করতে হবে আসলে বিষয়টা কি বুঝতে হবে, এবং পরবর্তীতে আপনাদেরকে জানাবো আসলে যে কি হয়েছে বাছুরটির। গরুটি কিন্তু ঠিকই খাইতেছে, গরুটির রুচি আছে। আর বাছুরটি কিন্তু প্যারাসিটামল আমি ডোজ দিয়েছি, কিন্তু প্যারাসিটামল দেওয়ার পরেও আমি কোনো পরিবর্তন বুঝতেছি না। পরিবর্তন, কারণ সাধারণ যদি কোনো জ্বর হইতো তাহলে প্যারাসিটামল দিলে হয়তো নিয়ন্ত্রণে আসার কথা ছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাছুরটি কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিছে, বাছুরটি হাঁটতেছে, বাছুরটির যে গ্রোথ এটি কিন্তু অনেকটাই কমে গেছে। তো আমি বাড়িতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি গরুগুলিকে নিয়ে কিন্তু চলে যাচ্ছি। এখন আমি বাড়িতে গিয়ে এই গরুগুলিকে আমি শুকনা কর এবং পানি দিব, কারণ বাহিরে রোদ ছিল, প্রচুর রোদ ছিল, গরুর শরীর কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, পানির পিপাসা পেয়েছে। বাড়িতে নিয়ে পানি দিতে হবে, প্রচুর পরিমাণে পানি দিব এবং বাতের মার আছে, মার এবং কিছু ভুসি মিক্স করে তারপরে আমি শুকনা কর গরুকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন আমি আশা করি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাছুরটি তো আপনারা অবশ্যই দেখেছেন, আসলে বাছুরটি এখন যে যাইতেছে মনে হচ্ছে সাধারণ জ্বর, এছাড়া অন্য কোনো সিমটম বাছুরটির শরীরে কিন্তু নেই, দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।